পরের দিন ভোরে সে তার সেরা বন্ধু টুনি আর রাজুকে নিয়ে বের হল অভিযানে। তিনজন গেল পাহাড়পুর জঙ্গলের ভেতর। পথে তাদের সামনে এলো অনেক বাধা। গাছ পড়ে আছে রাস্তার মাঝে। রিমন ও রাজু গাছ সরাচ্ছে। ছোট নদী পার হচ্ছে তারা গাছের ডাল দিয়ে তৈরি সেতুতে। হঠাৎ সামনে এক কথা বলা টিয়া পাখি আসে, রঙিন, ডানায় ঝিলমিল আলো। টিয়া বলে, গুপ্তধন চাইলে বলো, সত্যি বন্ধু কারা? রিমন, টুনি আর রাজু একে অপরের দিকে তাকিয়ে হাসল। তারা একসাথে বলল, আমরা সবাই সত্যি বন্ধু। জঙ্গলের ভেতর আলো ছড়িয়ে পড়ছে। টিয়া পাখি আনন্দে উড়ে যায়। মাটির নিচ থেকে উঠে আসে এক ছোট সোনার বাক্স। রিমন ধীরে খুলে দেখে, ভেতরে শুধু সোনা নয়, এক লেখা, সত্যিকারের ধন হল বন্ধুত্ব আর সাহস। তিন বন্ধু হাসতে হাসতে ফিরে গেল গ্রামে। সবাইকে তাদের অভিযানের গল্প শোনাল। রিমন বুঝল, আসল গুপ্তধন কখনো সোনায় নয়, বন্ধুত্বেই লুকিয়ে থাকে।